আমি যে কাজগুলা করি এগুলো যদি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয় তাহলে ভাইয়া নতুনটাও ভেঙে যায়। আর আমি তো এটা মেরামত করে রিপেয়ারিং করে দিই, দেখা গেল এটা যদি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট না হয় তারপরে এটা ছোটার সম্ভাবনা থাকবে না। যদি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয় তারপর আমার জয়েন্টটা ছোটো থাকার সম্ভাবনা একটু কম থাকে। কেন? আমি ওইভাবে তাদের গ্যারান্টি দিয়ে দিই যে আপনার অন্য জায়গাতে ভাঙবে, আমার জায়গাতে ভাঙবে না। আর এরকম অনেক কয়জনই আমার এই কাজে প্রমাণ পাইছে, যার কারণে আমার সোশ্যাল মিডিয়ায় আমার নাম হয়েছে। ভাইয়া এটা আমার বাবার ব্যবসা, আর ছোটোকাল থেকে আমার গাড়ির জগতে নেশা ছিল। আমি ড্রাইভিং শিখবো, গাড়ি চালাবো, এরকম একটা অভিজ্ঞতা শিক্ষা ছিল, ইচ্ছা ছিল। তা আমি দুই হাজার এক সালে ড্রাইভিং শিখছিলাম, কিছুদিন গাড়ির জগতে ছিলাম। তা তখন দেখলাম যে আমার বাবা এত সুন্দর একটা কাজ করে, উনি ভালোই ওই আমলে পারিশ্রমিক পেত। কিন্তু এখনকার বিভিন্ন চায়না মাল, বিভিন্ন জিনিস ঢোকার কারণে আমাদের এই কাজের মান কমে গেছে। একসময় এই কাজের ভালো মান ছিল, কেন এমন এমন গাড়ির পার্টস পাওয়া যেত না, তো আমরা অনেক সময় বানায় দিতাম, আবিষ্কার করে দিতাম। কিন্তু এখন চাইনিজরা এমন এমন মাল বের করছে যা অল্প টাকায় সস্তায় পাওয়া যাচ্ছে, আমাদের কাজের মান নেই। তারপরে যারা একদম সরচায় যারা পাচ্ছে না বা হচ্ছে না, সেটার জন্য আর কি আমরা আছি। আমাদের দিয়ে তারা কিছু সঞ্চয় পাচ্ছে, তারা আমাদের দিয়ে হেল্প পাচ্ছে। তো সেই জন্য তা আমি আমার বাবার সাথে যখন দেখলাম যে জিনিসটা ভালো অভিজ্ঞতা বা এই কাজটা ভালো ইজ্জত সম্মান পাওয়া যায়, তা আমিও এই কাজটার ভিতরে ঢুকে যাই। তা আমার বাবা আমাকে বললো, দেখ তুই ড্রাইভিং জগতে না যেয়ে তুই আমার হাতের কাজটা যদি শিখতে পারোস তাহলে তোর কাছে সবাই আসবে। তোর কাছে তুই যেরকম একজন সাহেবের গেট খুলে দিতে হবে স্যার নামেন, তোর কাছে সেটা বলতে হবে না, তোর কাছে মানুষ আসবে কাজের জন্য যে তুমি এই কাজটা করো। তো দেখলাম যেভাবে বাবার সাথে সময় দিতে দিতে কখন যে কাজটা শিখে ফেলাইছি আমি নিজেও বলতে পারবো না। তা এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আমি ময় মুরব্বীর দোয়ায় এখন ভালোই আছি আল্লাহর রহমতে। আমি যে বিদ্যাটা শিখছি বা আল্লাহ পাক আমাকে যতটুকু তৌফিক দিছে, আমি অনেক অনেক জিনিস আবিষ্কারও করতে পারি। যেমন একটু আগে একটা বাইকের বডি কিটটা ওটা পাওয়া যাচ্ছে না, ওটা সম্পূর্ণ আমি তৈরি করে বানিয়ে দিছি। তো এরকম কিছু কিছু জিনিস আমি পারি যেটা আপনার হচ্ছে না, পাচ্ছেন না, ওটা আমি তৈরি করে দিতে পারবো।
কিভাবে সম্ভব হয় এগুলো?
এগুলো ভাই আমার নিজের অভিজ্ঞতা, আমার ব্রেন থেকে আমি এটা তৈরি করি। মানে আরেকটা জিনিস থেকে দেখা হলে সুবিধা হয়, বা ওটা যদি না থাকে একদম নাই দেখা যায়, তো এটা আমার নিজের অভিজ্ঞতা যতটুকু সম্ভব সেটা আমি তৈরি করি।
ভাই, এই যে দোকান চালাচ্ছেন, আপনার সন্তান, আপনার পরিবারের লোকজন নিয়ে, এই বিষয়ে কিছু বলবেন। এদের থেকে কোনো বাধা আছে কিনা?
না না, আমার পরিবার, আমি আমার ওয়াইফ বলতে উনি উনি অনেক আমাকে সহযোগিতা হেল্প করে। আর আমার এই দোকানে চালানিং কালিং উনি আমার সাথে সবসময় থাকে। আমার বাবা যখন চলে গেছে দোকান আমাকে দিয়া, তখন থেকে আমার পরিবার আমাকে সহযোগিতা হেল্প করা। আর করতে করতে এখন মোটামুটি উনিও একটা ভালো পর্যায়ে চলে আসছে। উনি আমাকে মানে একটা হেল্পার যা করতে পারে তার চেয়ে উনি বেশি করে। মানে বলতে বলতে আমার পাশাপাশি উনি অনেক কাজ জানে, যে আমার অনেক উপকার হয়, অনেক হেল্প হয়। যে একটা হেল্পার রাখলে আমার এই বাজারে যা ওনাকে এক হাজার টাকা বেতন দিতে হতো, সেই খরচাটা আমার পরিবার আমাকে হেল্প করতেছে।